Welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে Mi 3 ফোনের চারটা কালার দেখাবো। তার মধ্যে তিনটা হচ্ছে নর্মাল ক্যাচিং আর সিলভার কালারটা হচ্ছে অরিজিনাল ক্যাচিংয়ের। এই যে দেখতে পাচ্ছেন কন্ডিশনটা, এই যে আরও একটা কালার, আর এই যে দেখতে পাচ্ছেন এই যে আরও একটা কালার, এগুলো হচ্ছে নর্মাল ক্যাচিংয়ের মধ্যে। তো আপনার যদি এর মধ্যে থেকে কোনো একটা কালার পছন্দ হয়ে থাকে তো আমার সাথে দ্রুত যোগাযোগ করুন এই ফোনগুলো নেওয়ার জন্য। তো ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে, যেগুলো হচ্ছে নর্মাল ক্যাচিংয়ের ওইগুলো হচ্ছে মাত্র 3000 টাকা, আর যেটা হচ্ছে অরিজিনাল ক্যাচিংয়ের মধ্যে এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা। সবগুলাই হচ্ছে 4/64 ভেরিয়েন্টের। তো আপনার হচ্ছে কোন কালারটা পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও নেক্সট টাইম সবার আগে পাওয়ার জন্য। যে দেখতে পাচ্ছেন আমি আপনাকে হচ্ছে কালো কালার ফোনটা একটু চালু করে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি আপনাকে হচ্ছে এখন সিলভার কালার যেই ফোনটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফোনই হচ্ছে চালু রয়েছে। তো আমি আপনাকে হচ্ছে এই ফোনটার ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাটা কতটা ক্লিয়ার দেখেন Mi 3 ফোনে। এ হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরাটা, আর এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরা। এই যে দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরাতে মোটামুটি ভালোই ক্লিয়ার দেখা যাচ্ছে, অনেকটাই ক্লিয়ার মনে হচ্ছে। তো এই ফোনগুলোর কন্ডিশনটা অনেক ভালো, এই যে দেখতে পাচ্ছেন লুক লাইক একদম হচ্ছে নিউ কন্ডিশন। আর Mi 3-র পেছনে এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যাচিংয়ে MI লেখাটা খোদাই করে লেখা থাকবে, আর যেটা নর্মাল ক্যাচিং এটাতে আপনার হচ্ছে MI লেখাটা এই যে ক্যাচিংয়ের মধ্যে 3D logo দেওয়া থাকবে। আর উপরে যদি এখানে দেখেন উপর দিক থেকে যে দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের জন্য তিনটা হচ্ছে ছিদ্র রয়েছে। নর্মাল ক্যাচিং এর মধ্যে একদম পরিষ্কার, সবগুলাই একই, যে দেখতে পাচ্ছেন অরিজিনালটাতে শুধু রয়েছে। তো আমার কাছে অরিজিনাল ক্যাচিং এর হচ্ছে আপাতত সিলভার আর হচ্ছে গোল্ডেন আর হচ্ছে সাদা কালারটা রয়েছে। তো আপনার যদি এখান থেকে যে কোনো একটা কালার পছন্দ হয় নিতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাকে হচ্ছে দেওয়ার জন্য চেষ্টা করব। আর Mi 3-র আমি এখন আপনাকে যেই স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনার সাথে শেয়ার করব, অনেকে আসলে জানতে চান। তো Mi 3-তে প্রথমেই সবাই যেই জিনিসটা জানতে চান এটা হচ্ছে mi 3 ফোনে কয়েকটা সিম ব্যবহার করা যায়।
এই যে দেখেন, Mi 3 ফোনে আপনি হচ্ছে রেগুলার সাইজের একটা সিম ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে 3G নেটওয়ার্কে কাজ করবে। আর যদি আপনি ওয়াইফাই দিয়ে চালান, ওয়াইফাই চালান, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে 4G স্পিডটা পাবেন। আর সিম দিয়ে চালালে 3G use করতে হবে, একটা সিম রেগুলার সাইজের। আর এই ফোনটাতে যেই ডিসপ্লেটা রয়েছে এটা হচ্ছে স্কোয়ার টাইপের 5 ইঞ্চি ডিসপ্লে। আর ব্যাক ক্যামেরাটা রয়েছে এই ফোনটাতে 13 মেগাপিক্সেল। আর যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এখানে পাবেন হচ্ছে আপনারা 2 মেগাপিক্সেল। আর যদি র্যাম রোমের বিষয়ে আসি, এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে চলে আসি। অ্যাবাউট phone থেকে যে এখানে র্যামটা দেখাচ্ছে 4 জিবি আর রোমটা হচ্ছে 64 জিবি, ইন্টারনাল স্টোরেজ 64 জিবি। আর যদি আমি ব্যাটারিতে আসি, তো এই Mi 3 ফোনের ব্যাটারিটা হচ্ছে 3050 mAh battery, যা দিয়ে আমি মনে করি একদিনের মতো আপনারা হচ্ছে ব্যাকআপ পাবেন। যদি টুকটাক ফেসবুক, ইউটিউব, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলেন, সবগুলাতেই আপনারা হচ্ছে একদিনের মতো ব্যাকআপ পাবেন। ব্যাটারি ব্যাকআপটা আমার এই ফোনগুলাতে আমি আপনাকে বলতে পারি অনেক ভালোই পাবেন। তো হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আপনারা হচ্ছে সারা বাংলাদেশেই মাত্র 24 ঘন্টার মধ্যে এই ফোনগুলো নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছিলেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করুন। তো এই Mi 3 ফোনগুলো আপনি যদি অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে হচ্ছে 510 টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকাটা আপনি হচ্ছে ফোনটা হাতে পাবেন, বক্স থেকে বের করবেন, ফোনটা দেখবেন, চালু করবেন, তারপর হচ্ছে বাকি টাকাটা দিবেন। আমি আপনাকে একটু ডিটেলসে বলে দিচ্ছি। Mi 3 original casing এর ফোনটা যদি কেউ নিতে চান তাহলে ফোনটার দাম পড়বে হচ্ছে 3400 টাকা, আর ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে মাত্র 150 টাকা। টোটাল হচ্ছে 3450 টাকা। প্রথমে যদি আপনি দেন হচ্ছে 510 টাকা, এরপর আপনি হচ্ছে ফোনটা নেওয়ার সময় দিবেন হচ্ছে মাত্র 2950 টাকা। আর যদি কেউ নর্মাল ক্যাচিংয়ের এই ফোনগুলো নিতে চান তাহলে ফোনগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা হোম ডেলিভারি চার্জ। তো প্রথমে আজ আপনি হচ্ছে যদি 510 টাকা অ্যাডভান্স করবেন তাহলে হচ্ছে ফোনটা নেওয়ার সময় আপনি হচ্ছে আর দিতে হবে মাত্র 2650 টাকা। এই ছিল Mi 3 ফোনের জন্য নর্মাল ক্যাচিংয়ের দামটা আর হচ্ছে সিস্টেমটা। তো নিতে চাইলে অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করুন হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। মাত্র 24 ঘন্টার মধ্যে আপনারা হচ্ছে এই ফোনগুলো হাতে পাবেন। তো কালারগুলো আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, অরিজিনাল ক্যাচিংয়ের সিলভার, গোল্ডেন আর হচ্ছে সাদা, এই তিনটা কালার হয়। তো আমার কাছে বর্তমানে সিলভার কালারটা রয়েছে, এই জন্য আমি দেখালাম। আর Mi 3-র এই কালারগুলো বর্তমানে আমার কাছে রয়েছে, এইগুলোর আরও কয়েকটা কালার হয়, লাল, তারপর হচ্ছে হলুদ, সবুজ, এই কয়েকটা কালার হয়। তো যখন যেই কালারগুলো থাকে আপনারা হচ্ছে ভিডিও কলে দেখবেন। তো যদি আপনার পছন্দের কালারটা পাওয়া যায় তাহলে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।